বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিন নামাজে যে সূরাটি সবচেয়ে বেশি পাঠ করি তা হলো সূরা ইখলাস। কিন্তু আপনি কি জানেন, মহান আউলিয়া কেরামগণ এই সূরার ভিতরে আল্লাহর জাত ও সিফাতের এমন কিছু রহস্য খুঁজে পেয়েছেন যা আপনার ইবাদতের স্বাদ বদলে দিতে পারে। আজ আমরা সূরা ইখলাসের সেই মারিফতি ব্যাখ্যা জানব যা শুনলে আপনার রুহু বা আত্মার প্রশান্ত হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে আপনার আধ্যাত্মিক জীবনের এক বিশেষ দিক নির্দেশনা। কুলহু আল্লাহু আহাদ। আহাদ শব্দটি অর্থ কেবল এক নয়, বরং এমন এক সত্তা যার কোনো শরিক নেই এবং যিনি অখণ্ড। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এর দর্শনে তৌহিদ হল নিজের আমিত্বকে আল্লাহর নূরে বিলীন করে দেয়া। যখন আপনি বলেন আল্লাহু আহাদ, তখন আপনার মনের ভিতর থেকে দুনিয়ার সব মোহ আর আমিত্বকে ঝেড়ে ফেলতে হবে। তখনই আপনি প্রকৃত তৌহিদের স্বাদ পাবেন। আল্লাহু সামাদ। সামাদ মানে অমুখাপেক্ষী। আউলিয়াদের ব্যাখ্যায় আল্লাহ এমন এক সমুদ্র যার শুরু নেই, শেষ নেই। সৃষ্টির প্রতিটি অণু পরমাণু তার মুখাপেক্ষী, কিন্তু তিনি কারণ নয়। সুফিবাদ এই সামাদ গুণের উপলব্ধি মানুষকে দুনিয়ার লোভ থেকে মুক্ত করে। আপনি যখন বুঝবেন আপনার সব সমস্যার সমাধান কেবল সেই সামাদ সত্তার কাছে, তখন আপনার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা আরও তাওয়াক্কুল পূর্ণতা পাবে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম দেননি এবং জন্ম নেননি। সুফি সাধকরা বলেন, এটি সৃষ্টির সীমাবদ্ধতা থেকে স্রষ্টাকে আলাদা করার চূড়ান্ত ঘোষণা। মানুষের জ্ঞান ও যুক্তি যেখানে শেষ হয়, মারিফতের সীমানা সেখান থেকে স্রষ্টার এই পরম পবিত্রতা শুরু হয়। এই সূরাটি আমাদের শেখায় অহংকার মুক্ত হয়ে আল্লাহর কাছে সম্পর্কিত হতে, আর এই সম্পর্কের শিক্ষা সরাসরি অর্জন করতে হয় প্রয়োজন একজন কামেল মুর্শিদ। যতক্ষণ পর্যন্ত একজন কামেল মুর্শিদের কাছে যাবেন না, ততক্ষণ পর্যন্ত এই আত্মসমর্পণ বিষয়ে আপনি বুঝবেন না। সুলতানুল আউলিয়া গারিবে নওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতিয়া রহমতুল্লাহ যে চিশতিয়া তরিকার প্রবর্তন করেছেন তা হলো প্রেম এবং সেবার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের পথ। এই তরিকায় মানুষকে ঘৃণা নয়, বরং ভালোবাসার মাধ্যমে সত্যের পথে ডাকা।
শুধু মৌখিকভাবে সূরা ইখলাস পাঠ করা নয়, একে হৃদয়ে ধারণ করাই হলো প্রকৃত মুমিনের কাজ। আপনি যদি আপনার আধ্যাত্মিক জীবনকে আরও উন্নত করতে চান এবং চিশতিয়া তরিকার এই প্রেমের দর্শনের সাথে যুক্ত হতে চান, তবে আমরা আপনাকে আমন্ত্রণ জানাই। একজন প্রকৃত ওলির হাত ধরে বায়াত হওয়া বা শপথ নেওয়া হলো আধ্যাত্মিক সফরের প্রথম ধাপ। চিশতিয়া তরিকার এই মহান ধারায় নিজেকে সম্পর্কিত করতে আত্মার পরিশুদ্ধ ঘটাবে এবং বায়াত গ্রহণ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমরা একটি সংগঠন পরিচালনা করছি, সংগঠনটির নাম চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশন। মানব সেবা, আধ্যাত্মিক চর্চাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে কাজ করছে এই সুফি সেবা ফাউন্ডেশন। আমরা চাই একদল নিবেদিত প্রাণ মানুষ, যারা আল্লাহর সৃষ্টির সেবা করবে এবং নিজেকে, নিজের নফসকে চেনার চেষ্টা করবে। আমাদের এই আধ্যাত্মিক কাফেলার সদস্য হতে আমাদের ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ধরবে পীরে কেবলা জাহিদ সরকার আল চিশতি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিন। জাজাকাল্লাহু খায়ের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার।